প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কারিতাস এনজিও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কারিতাস বাংলাদেশ চট্টগ্রাম অঞ্চলের অধীনে আনোয়ারা, চকরিয়া, বান্দরবান, চন্দনাইশ, ফটিকছড়ি, লামা, সন্দ্বীপ, রাঙ্গুনিয়া উপজেলায় বিভিন্ন শাখা পর্যায়ে কারিতাস মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নলিখিত পদে শর্ত সাপেক্ষে যোগ্য প্রার্থীদের পুরুষ ও মহিলা নিয়োগ প্যানেল তৈরির জন্য আবেদন আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের জন্য যোগ্যতা ও অভিজ্ঞতা নিম্নরূপ। পদের নাম ক্রেডিট অফিসার, বয়স 22 থেকে 35 বছর, 31/10/2025 তারিখ অনুযায়ী। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 20,000 টাকা। চাকুরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন PF, gratuity, insurance scheme, health care scheme এবং বছরে দুইটি উৎসব ভাতা প্রদান করা হবে। চাকরি বিধিমালা অনুযায়ী ছুটি প্রাপ্তির সুবিধা থাকবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস ন্যূনতম, তবে স্নাতক পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গ্রাম পাবলিক প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। ক্রেডিট অফিসারদের কর্ম এলাকায় বাইসাইকেল, মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। আবেদনের শর্তাবলী: প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান যোগাযোগের ঠিকানা, মোবাইল ফোন নম্বর সহ স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা উল্লেখ সহ সাদা কাগজে নিম্ন স্বাক্ষরকারীর বরাবর স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের অনুলিপি, নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদ সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র সংযোজন করে আবেদন করতে হবে।
চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের উপযুক্ত মূল্যর নন জুডিশিয়াল স্টাম্পে প্রার্থীর পরিবার বা এলাকার পরিচিত মোট দুইজন নির্বাচিত ব্যক্তি কর্তৃক আর্থিক অনিয়ম সৃষ্টি হলে তার দায়ভার বহন করতে সম্মত হয়ে রয়েছেন, এই মর্মে লিখিত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে 6 মাস শিক্ষানবিশকালের নিয়োগ হিসাবে নিয়োগ দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীকে 6 মাস শিক্ষানবিশকাল হিসেবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্তান্তে স্থায়ী নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতাদি প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীকে কাজে যোগদানের পূর্বে জামানত হিসেবে 10,000 টাকা জমা দিতে হবে, যা চাকরি শেষে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী সুদসহ ফেরতযোগ্য এবং সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র কারিতাস চট্টগ্রাম আঞ্চলিক অফিসে জমা রাখতে হবে। ধূমপান ও নেশাদ্রব্য গ্রহণে অভ্যস্তদের আবেদন করার প্রয়োজন নাই। প্রাথমিক যাচাইয়ের পর কেবলমাত্র যোগ্য প্রার্থীদের বর্তমান ঠিকানায় লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে। ব্যক্তিগত যোগাযোগ বা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনপত্র 11/11/2025 খ্রিস্টাব্দের মধ্যে নিম্ন ঠিকানায় ডাকযোগে পাবলিক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে কারিতাসের সকল ধরনের পলিসি অনুসরণপূর্বক কাজ করতে হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তি কোনো কারণ দর্শানো ব্যতীত পরিবর্তন, স্থগিত বা বাতিল করার অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আবেদন পাঠানোর ঠিকানা, আবেদনের ঠিকানা আঞ্চলিক পরিচালক, কারিতাস চট্টগ্রাম আঞ্চলিক কার্যালয়, 1/E, Bayezid Bostami road, ব্র্যাকেটে মিমি সুপার মার্কেটের পিছনে, পূর্ব নাসিরাবাদ, পাঁচলাইশ, চট্টগ্রাম 4000। আমি আবার বলছি, আবেদনের ঠিকানা: আঞ্চলিক পরিচালক, কারিতাস চট্টগ্রাম আঞ্চলিক কার্যালয়, 1/E, Bayezid Bostami road, Mimi super মার্কেটের পিছনে, পূর্ব নাসিরাবাদ, পাঁচলাইশ, চট্টগ্রাম 4000। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সার্কুলারটা ভালো করে পড়ে আপনারা অ্যাপ্লিকেশন করবেন।